গরু আছে, কুরবানির গরু আছে কিনা, কুরবানির কোনো গরু আছে কিনা সেটা শুনতে হবে। সব হলো মেঠো গরু, মাঠ চড়ায় আইছে, সলিড ঘাস খাওয়া গরু। ওই চলে গেছে একদল। তোমাকে কুরবানির গরু নেই? কুরবানির
আছে বাড়ি।
বাড়ি আটকানো, তাই তো দেখতে পেলে তো কাজ হতো, তাহলে দিনই আর একবার আসতে হবে, তাই তো?
হয় এই। হয় হয়, বহু গরু আছে।
আর আর এ কি বিলিতি সব চড়ায় নিয়ে আসলে?
হয় হয় হয়, ওই সকালে যায় আর আসলে।
হ্যাঁ, খেতাল খেতাল, এই যে তোমার এই যে বিলিতি চড়ায় নিয়ে আসলো গরু, সুন্দর দেখো একদম পেট টম্বল হয়ে আইছে, কাঁচা ঘাস খেয়ে, বিশাল গরুরই।
হুম কাকা, বিশাল গরুর বর।
এটা আমরা, এটা হচ্ছে সঠিক ফার্মে যে বিভিন্ন রকম খাদ্য খাবার দিয়ে রাসায়নিকভাবে গরু লালন পালন ও টোটালটা না, ওরা টোটালটা আসছে ঠিক আছে,
ওইটা কি আমাকে না বাসুর?
হয় না।
এইটা এইটা
তাহলে কুরবানির গরু দেখতে গেলে সব গলি যাওয়া লাগবে, তাই তো?
বাড়ি যাওয়া লাগবে।
বাড়ি বাড়ি
আয় আয় আয়,
ও আছে, ও আছে সামনে। কোনে
খবর টবর কি ভালো? ওরে বাবা,
কাকা, এত বিশাল গরুর পাল কাকা,
উপরতে ধরো, উপরতে ধরো। হ্যাঁ,
মানে যত দূর তাকাচ্ছি তত দূরই খালি গরু আর গরু।
গরু আর গরু। ওই যে তোমার এখন ইয়ে মানে পড়তি বেলা, বেলা ডুবে যাচ্ছে, যার কারণে গরু সব চলে আসতেছে।
এ কি অবস্থা,
আর এই যে গরু সারাদিন মাঠে রাখিছে কিনা, তুমি রাখিছো মাঠে? তুমি ছিলে? এই দেখো, এই যে মাঠ কর্মী, হ্যাঁ কি পরিশ্রম করেছে তাহলে।
কষ্ট করে যাচ্ছে।
এই যে সিন্ধু একটা, এই যে এই যে সিন্ধু, এই যে শিং নাই, এরকমই ভাবে বড়, বিশাল বিশাল। এই শেষ করতে পারবে না নাকি?
হয় কাকা, এত শেষ হবে না।
রীতি থাকো। এই বলছি আটে উঠানো গরু তো না, আটে উঠানো সব বলি।
না, আর এখানে গরু খুব কম।
ও হ্যাঁ, সুন্দর সুন্দর।
এগুলো হচ্ছে বিলে খাওয়ানোর জন্য নিয়ে আইছে, আর কোরবানির জন্য যে গরু ওটা হচ্ছে।
হ্যাঁ, দুধের গরু সবগুলো সব আছে, ইসে আছে, খাওয়া খা গোয়ালে খামারে আছে,
হ্যাঁ
খুব যত্ন সহকারে রাখে
হুম
এবং পরম যত্নে রাখে আসি তাতে ধরিয়া।
কাকা, তবে এত গরু মানে একসাথে দেখা আসলে
হ্যাঁ,
বিশাল ব্যাপার।
এর ভিতরে এই যে সিন্ধু জাত, এই আর একটা, আমি যে যে তোমার এই একটা, এইটা বুঝলো,
হুম হ্যাঁ
এই যে বাছুর, এই একটা আছে সিন্ধুর বাছুর, এইখানে এদের বয়স কত?
ওই পাঁচ ছয় দিন।
ছেড়ে দেন, ছেড়ে দেন ওর মা, ওর
পাঁচ ছয় দিন। যাও যাও
যাও যাও যাও।
যাও, ধরতেছি না, যাও। ছয় দিন বয়স।
ছয় দিন ওর মা নগদ দিয়েই শির হয়ে গেছে যে বাচ্চারে বাচ্চারে হাত দিল কিনা।
হুম, হ্যাঁ, এদিকে আসো।
কাকা এ কি, কাকা এ কি?
রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে।
নিজ নিজ মাঠে।
হ্যাঁ, আমরা সেই রাখাল গরুর পাল এখন মাঠের থেকে ফেরত নিয়ে বাড়ি যাচ্ছে।
হুম হুম
সকালে এরা ভোরে ফজরের পরে গরু ছাড়ে, আর এখন হচ্ছে মাগরিবের আজান দিচ্ছে, গরু সব গোয়ালে ঢুকাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আর দেখো যারা রাখাল তারা কারা, তারা কারা? মহিলা।
হুম
এরা কি কষ্ট করতেছে প্রতিদিন গরু নিয়ে।
অক্লান্ত পরিশ্রম করে তারা।
হ্যাঁ, তোমার আন্ডারে কয়টা ছেলে আছে?
হ্যাঁ হ্যাঁ রাহিয়া
ছয় জনে একসাথে কয়টা? একশো, দেড়শো,
দেড়শো দেড়শো
দেড়শো।
ছয় জনে দেড়শো ভাগাভাগি করে রাখে।
ওই বিশ পঁচিশ করে সবাই হাত আগে আরো।
এই যে এবার এই এইবার হলেই শেষ হয়ে যাবে তোমার, এই পাল হলেই শেষ হয়ে যাবে। আসন্ন কুরবানির গরু, বিশাল বাছুরের পাল, এটা হচ্ছে বাছুরের পাল।
আগামী বছর এগুলো বাজারজাত করা হবে, তাই তো?
হ্যাঁ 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 না না পিটে না, ও চলে যাবে না, পিটে পিটি করে না।
সামনে গরু রয়েছে, তারা দিয়ে রাখা।
হ্যাঁ, ঠিক আছে।